আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইছি আমরা হযরত কুতুব শাহ মাজারো, রাজনগর কমলা রানীর দিঘি যেটা, ও দিঘি আজকে দেখাইমু। আইছলাম একটা বিয়াত, কই এটা বাকি রাস্তা মানে আপনারারে দেখাইলেই, ও উদ্দেশ্যে আপনারা দেখবা। এটা মসজিদ। এখানো অনেক মানুষরা আসা যাওয়া সবই দেখে আইয়া। আগামী দিন ড্রোন ক্যামেরা দিয়ে দেখাইবো। আমি তো বিয়ার উদ্দেশ্যে আইছলাম, অখন যতটুকু আছে ততটুকু দেখিলাউক্কা। মানুষ আছইন প্রচুর। এটা কোনোদিন শুকায় না। আর কমলা রানীর ইতিহাস আছে, আপনারারে কইমু, ড্রোন ক্যামেরা দিয়ে যেদিন তুলিয়া দেখাইমু আপনারারে। খুব সুন্দর, খুব বড়। মানুষর ভিড় থাকে, পূজা থাকে, কম আছইন, মানে সব সময় মানুষ আয়। এনো বহুত ইতিহাস আছে, ইতিহাস সহ আমরা দেখাইমু ড্রোন ক্যামেরা দিয়ে। এখানোর মধ্যে আছে কিতা কিতি তরোয়াল টরোয়াল আছে, সব কিছু আছে পুরানা, এগুলা দেখবা আগামীতে। ও মাজার। এখানো কোনো মানুষ না, মানুষ থাকলে অনেক কিছু ভিতরে গিয়া দেখাইলাম নে। ইনশাল্লাহ আগামী দিন দেখাইমু, অপেক্ষা থাকবা। আইছলাম বিয়াত, বিয়াত থাকি কই কমলা রানী যাই। এটা কেউ নাই দে ভিতরে বাক্কা দিয়ে আছিল, দেখতাম আসলাম।
আসুন না, আসুন।
হয়, হয়।
আমি তো আপনার, আমি তো ভিডিও
ভালা নি? দেখো নি? ঠিক আছে, ঠিক আছে।
ফলোয়ার আমি।
ওকে।
আসুন ভাই, ভালা।
হয়, হয়। যাই কি? হয়, ইনশাল্লাহ, ভালা থাকো। তে আজকের মতো বিদায় নিলাম, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।